আজ শুক্রবার 18ই বৈশাখ 2025 সালের ২শরা মে, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যদি প্রেম করে বিবাহ করতে চান বা প্রেমে সফলতা চান বা প্রেমের জীবনে আপনি যদি নিজের উপলব্ধি হাসিল করতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, creative sector, lavish lifestyle, branded আইটেমসের জগতে ক্রিয়াকলাপ করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, acting বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume, এই ধরনের ক্রিয়াকলাপ, রেস্তোরাঁ, হোটেল, এখানে যদি ক্রিয়াকলাপ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, সেক্ষেত্রেও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। লক্ষ্মী তত্ত্ব বলুন অথবা ওয়েলথ ক্রিয়েশনের জন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, এক ছিপি গোলাপ জল অথবা 3-4 ফোঁটা আতর দিয়ে আপনারা স্নান করুন। আর আজ হোয়াইট বা সাদা বা হলুদ রঙের ড্রেস পরিধান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, যার ফলস্বরূপ আর্থিক অবস্থানেরও উন্নতি ঘটতে চলেছে। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। পার্টনারশিপ ক্রিয়াকলাপ বা কোনো প্রকার পার্টনারশিপে আজ সিগনেচার করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ কিন্তু বেশি করতে হবে। আবারও বলছি, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন এবং ভাই বোনেরা একসাথে বসে সিনেমা, স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের নিজেদের মধ্যে কিন্তু বন্ডিং বৃদ্ধি পেতে চলেছে।